এই উঠান বৈঠকের আজকের সভার সভাপতি সাহেব, উপস্থিত এই এলাকার মান্যগণ্য ব্যক্তিগণ এবং মুরব্বিয়ান এবং আমার যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার বাড়ি বারাল্লা উত্তর কংসনগর, চিনেন তো আপনারা? আমার বাড়ি কংসনগর, আমার বাড়ি কংসনগর। আমি ওই জায়গার বর্তমান একজন মেম্বার। একটি কথা বলি, মুনাফিক আর মীরজাফর তাদের এই দুনিয়াতে স্থান নাই, ওই দুনিয়াতে স্থান নাই। ভোট একটা হইল আমানত জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ভালো মানুষের সঙ্গ ধরো, অসৎ মানুষকে ত্যাগ কর। আপনারা সবাই আজকে রাত ওরা শুয়ে চিন্তা করে দেখবেন যে চারটা প্রার্থী দাঁড়াইছে তার চেয়ে ভালো কে? চারজন যে ব্যক্তি যদি বাসির ভাই ভালো হয় তো ভোটটা সবার কাছে দাবি, যদি ভালো না হয় ভোট দিবেন না। কথা কি আমার স্পষ্ট বুঝছেন? ভালো মানুষ লইয়া থাকবেন। কারণ আমার বাড়ি নদীর ওই পার হয়ে আপনাদের এখন এই কথাটা কেন বললাম, আমরা জানি, আমরা বুঝি, আমরা বুঝি। আপনারা একটা জিনিস খেয়াল আছে কিনা জানি না, সম্ভবত একানব্বইতে কিংবা পঁচানব্বইতে এই যে কাশেম মন্ত্রী সাহেব ভোট করছিলেন খসরু ভাইয়ের লোকে, মনে আছে নি?
ছিয়ানব্বই ছিয়ানব্বইতে।
তখনকার আমলের থেকে আমরা রোডে ঘাটে থাই, এই নির্বাচনটা করি, আমরা বুঝি। আপনাদের সকলের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি যেই জায়গার মেম্বার, আজ দেশ স্বাধীনের পরে আমার গ্রামে কোনোদিন চেয়ারম্যান আসে নাই, কিন্তু আমাদের ওই দিকের জন্য সবচেয়ে বড় গ্রাম আমরা। আমার পাঁচ হাজার ভোটের গ্রাম, যারা তিন হাজার সাড়ে তিন হাজার ভোট তাদের মধ্যে চেয়ারম্যান হয়, আমরা হইতে পারি না, কারণ তখনকার দিনটা আমাদের এই মীরজাফরে ভরা ছিল। এখন আমরা যুবকরা এক হয়ে গেছি, আমাদের যুবকদেরকে কেউ হারাইতে পারে নাই। এই রাজাপুর ইউনিয়নবাসী, আপনাদের যুবকদের উদ্দেশ্য বলি, সবাই ঐক্য হন। আজ দশ থেকে বারো বছর যাবৎ আপনাদের দিকে চেয়ারম্যান আসে না, কেন আসে না? আপনারা ঐক্য নাই বিদা। ঐক্য হতে হবে। আবার আপনারা এটা প্রমাণ করে দিতে হবে যে আমরা চেয়ারম্যান রাখবো, যে কোনো বিনিময় রাখবো।
ভাই বল না কে?
আপনারা যদি ঐক্য হন তাহলে বাসির ভাইকে আবার কেউ হারাতে পারবে না। আপনারা চতুর্দিকে খবর নিয়ে দেখুন, বাতাসে বাতাসে পাতায় যেভাবে লড়ে, প্রত্যেকটা মানুষের ঠোঁট দুটো ওইভাবে লড়ে। শুধু একমাত্র ভালো ব্যক্তি, ভালো লোক, বাসির ভাই ভালো লোক, শুধু বাসির ভাই বাসির ভাই। আপনাদের এলাকার সন্তান, সে আপনাদের ঘরের সন্তান, ঘরের সন্তানদের ভোট না দিয়ে যদি আপনারা এদিক এদিক ভোটটা দেন তাহলে সারা জীবন আপনারা পছাইতে পারবেন। আমার মুরব্বী একটা কথা বলতে আমার তো শুনলে খুব ভালো লাগছে, যে কোনো একটা কাজের বিষয় বাসি মশির ভাইকে বলছে ভাই এই কাজটা, সাথে সাথে হয়ে গেছে গা। উপজেলা চেয়ারম্যান যদি আপনারা বানাইতে পারেন তো এইভাবে হইব।
জেলা পরিষদের মেম্বার যদি না হতো কাজটা কি এইভাবে হইতো? হইতো না। এরকম জেলা পরিষদের মেম্বার অন্য আগেও কেউ ছিল, আপনারা মনে কেউ তাদের নামটাও জানতেন না, চিনতেন না। উনি হওয়ার কারণে আজকে কাজটা হয়েছে। এই কথাটা আপনারা শিক্ষা নেন। বাসির ভাই যদি উপজেলা চেয়ারম্যান হইতে পারে, কথা মুখ দিয়ে বলতে দেরি হবে, কাজ হইতে আর দেরি হবে না। আসসালামু আলাইকুম।
আজকে বক্তব্য দেব না, আপনারা আমাদের প্রতিবেশী, আমার বাড়ি রাজাপুর, আপনাদের বাড়ি কোথায় তুলি, আপনাদের বাড়ি রাজাপুর। আপনার ওই যে গাঙ্গের ওই পারের মেম্বার সাহেব বলেছে যে এবার আমাদের ভুল করা যাবে না। আমারও উদারত আহ্বান থাকবে। আমরা বিগত দিনে মনে করেন সুলতান আহমেদ চেয়ারম্যান চেয়ারম্যান হয়েছে, আমরা ভোট দিয়েছি, সাজ্জাদ হয়েছে, আপনারা ভোট দিয়েছেন বলে হয়েছে। আমাদের বাসিরের জন্য আবার সুবর্ণ সুযোগ, এই সুযোগটা সবাইকে হাত জোড়াত করে বলি, আপনারা সুযোগটা কাজে লাগান, ঘরে ভোট দেন, আপনারা আপনাদের প্রতিনিধি বানান। উপজেলায়ও অনেক উন্নয়ন আছে, বরাদ্দ আছে, বিগত চেয়ারম্যানরা সেই বরাদ্দগুলো আপনাদেরকে দেখায় নাই, কোথাও কোনো কাজ হয় নাই। বাসির হলে আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো উন্নয়ন বলতে দেরি হবে। বশির ভাই যেরকম বলতে দেরি হয়, দিতে দেরি হয় না, বাসিরের বেলাও সেটা পাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বেশ খোদা হাফেজ।
নিজের মনে করে নিজে বাসির খান মনে করে যদি একটু কথা বলেন দয়া করে, ইনশাল্লাহ আমরা কামিয়াব হব, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।